bgb আমরা সীমান্তে আমরা সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত আছি, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাও করে যাচ্ছি। তো আমাদের এই পার্বত্য এলাকায় যে কিছু মহল তারা ষড়যন্ত্র করে অথবা বিভিন্ন কারণে এই এলাকাটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তো এটা প্রতিহত করার জন্য বেসামরিক প্রশাসন, সেনাবাহিনী যেভাবে আমাদেরকে সহযোগিতা চাচ্ছে আমরা তাদের পাশে আছি। এবং অবৈধ অস্ত্র উদ্ধারের ক্ষেত্রেও যখন বিভিন্ন ধরনের স্পেশাল অপারেশন পরিচালনা হয়, bgb সেনাবাহিনীর সাথে থাকে, পাহাড়ে আমরা অপারেশন পরিচালনা করছি এবং সীমান্তেও আমরা কঠোর নজরদারি রেখেছি যাতে করে কোনো অবৈধ অস্ত্র আমাদের সীমান্তের ওপার থেকে আসতে না পারে। এবং আমাদের যারা অস্ত্রধারী সন্ত্রাসী আছে পাহাড়ে, তাদের দিকেও আমরা গোয়েন্দা নজরদারি রাখছি এবং তাদের বিরুদ্ধেও আমাদের ব্যাপক অভিযান পরিচালিত হবে, এটাই আমাদের বর্তমান পরিকল্পনা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
স্যার, রামগড়ে যে চারজন আপনাদের আহত হয়েছে, এই ঘটনায় কোনো মামলা হবে?
রামগড়ে যে আমাদের যে আহত হয়েছে এটার বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা হবে। এটার জন্য তদন্ত কমিটিও গঠন হয়েছে আমাদের জেলা প্রশাসন থেকে এবং তদন্তের প্রেক্ষিতে যদি দোষী সাব্যস্ত পাওয়া যায় তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা?
এখন পর্যন্ত আমাদের জানা মতে আমাদের কঠোর অবস্থানের কারণে khagrachari এলাকার আশেপাশের এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আমার বিশ্বাস যে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। যে অবরোধ ডাকা হয়েছে অবরোধটিও অতি দ্রুত এই এলাকা থেকে এটা প্রত্যাহার করা হবে এবং আমরাও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেব যদি অবরোধ প্রত্যাহার করা হয়, এবং সেই ক্ষেত্রে এলাকা শান্তি শৃঙ্খলা আবার স্বাভাবিক হবে বলে আমি আশা করি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।